এরকম বাড়িতে আমার একটা বেড়ে ওঠার সৌভাগ্য হয়েছে।
সাইকেল চালিয়ে বাংলাদেশের 495টি উপজেলা ভ্রমণের আজকে আমার 55তম উপজেলা ভ্রমন ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলা। এই উপজেলায় তথ্য বাতায়নে তেমন কোনো ইনফরমেশন না থাকলেও লোকালদের সহায়তায় আমি দুইটা জমিদার বাড়ি ঘুরে দেখার সুযোগ হয়। সো চলেন আমরা আজকের ভ্রমণটা শুরু করি তারাকান্দা উপজেলা নিয়ে।
বাংলাদেশ ঘুরলে আপনি এক্সট্রিম এক্সট্রিম কিছু নাম জানতে পারবেন। সেটা হইতেছে, এইটা হচ্ছে একটা, এটা হইতেছে গোয়াতলা, আর শশার বাজার হইতেছে এইটা, মানে গোয়াতলার শশার বাজার।
আসছে মানে
সেই
আজকে ফার্স্ট তাছাড়াই
তারাকান্দা এই উপজেলায় দর্শনীয় স্থান বলতে যা বাংলাদেশের যে সরকারি ওয়েবসাইটটা আছে যেটা যা লেখছে এটা হাস্যকর। আমরা চলে আসলাম সিংহ বাড়ি।
গুপ্তধন তোর খুঁজছে, এদিকে গাথা করছে, মগরুন অনেক কিছু আছে, খুঁজে এরা সব নিয়ে গেছে।
হ্যাঁ, গুপ্তধন ছিল।
হ্যাঁ, গুপ্তধন ছিল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রম হালুয়াঘাট। গতকালকে থাকার কথা ছিল হচ্ছে ফুলপুরে, বাট ফুলপুর থেকে চলে আসছি এবং সাফর বাসায় ছিলাম, এসে আবার এখন এখান থেকে সরাসরি চলে যাব তারাকান্দা উপজেলায়। এবং মায়ের ছায়ায় মানে এই দুদিন ছিলাম বলতে পারেন, মানে খাবারের যে স্বাদ ও মায়ের হাতের আসলে। আন্টি আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আর দাওয়াত রইলো খুলনায়, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম। আঙ্কেল কিন্তু এক সময়ে নাটক করতো, সেই সময় যখন আপনার জমজমাট ছিল আর কি, ওই সময়ের মার্কেট, বাট এখন তো আর ওই জিনিসগুলো নাই। খুব ভালো লাগলো গতকালকে কথা বলে। আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম এবং যাওয়ার পরে আমরা তরমুজ খেতে পেয়ে গেলাম এবং তরমুজ আমরা এখান থেকে তরমুজ ছিড়বো।
এটা পরে হয়েছে।
দেন তাহলে একটা কয় কেজি হয় এটা ভাই?
এটা এখনো মাপ দেয় না, তো 3-4 কেজি হতে পারে।
কতদিন লাগে ভাই এটা হইতে?
60-65 দিনে ফল সংগ্রহ করা যায়।
আচ্ছা না, গতকালকে যখন এই রোড দিয়ে যাচ্ছিলাম তখন আসলে ভাবছিলাম যে আগামীকাল যাওয়ার সময় খাবো আর কি। প্রতি কেজি 80 টাকা। হ্যাঁ, এখন তো মনে হয় তরমুজের সিজন না, আর এগুলো মনে হয় এখন 12 মাস খালি হয় দেখলাম আর কি।
আসছে মানে
সেই বেশি হয় নাই, বাট খারাপ না, না কিন্তু টাটকা একেবারে।
দানা হয়ে গেছে না আপনার গায়ে, ঘরে থাকলে আবার লাল হয়ে যেত না।
হ্যাঁ, দানা আইছে।
আজকে ফার্স্ট তাছাড়াই না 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 আমরা
না না,
আরেকটা লাগাইছিলাম দিছি সারা।
ভাইদের ক্ষেতের প্রথম তরমুজ খাইলাম ভাই, thank you, thank you ভাই। 10 টাকা আবার কম রাখছে, 30 টাকা।
না না, এর সমস্যা
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। মটর ভাঙা বাজারে চা খাইতেছি।
এইখানে লোকাল মানুষের কাছ থেকে যারা জানতে পারছেন যে এই বাজারে একটা সরকারি গাড়ি ছিল, হ্যাঁ, ওইটা এই বাজারে থাকতে থাকতে মানে পানি, বৃষ্টি, তারপরে ঝড় উপেক্ষা করতে করতে, জং পড়তে পড়তে ওইখানে নষ্ট হয়েছে, মোটর নষ্ট হয়ে গেছিলো, এই জন্য এই মোটর ভাঙা, মানুষে ভেঙে নিয়ে গেছিলো আর কি, যার জন্য এটা এই বাজারের নাম হয়েছে মোটর ভাঙা বাজার।
আচ্ছা আচ্ছা,
গরুর দুধের চা আশেপাশে সব যা পাবে এইদিকে সবগুলোই গরুর দুধের চা।
ভালো আছে। উপজেলা ভিত্তিক রুটে আসলে দর্শনীয় স্থান এভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারাকান্দা এই উপজেলায় দর্শনীয় স্থান বলতে যা বাংলাদেশের যে সরকারি ওয়েবসাইটটা আছে যেটা যা লেখছে এটা হাস্যকর। দৃশ্য আছে নদ নদী, দর্শনীয় স্থান নদ নদীর দৃশ্য, একটা নার্সারি, এই হইতেছে আপনার অবস্থা। বাট এখানে কিন্তু মোটামুটি শুনতে পারলাম যে জমিদার বাড়ি টাইপের, রাইট? এবার একটা সুন্দর বিল আছে। আমাদের বাংলাদেশের ওয়েবসাইট আসলে তথ্য সমৃদ্ধি না। অনেক সুন্দর একটা স্কুল এবং সাজানো, পরিপাটি গোছানো, এবং দেখেন না সামনের ঘাসগুলো কত মনে হইতেছে অনেক পরিচর্যা করে। শশার বাজার। বাংলাদেশ ঘুরলে আপনি এক্সট্রিম এক্সট্রিম কিছু নাম জানতে পারবেন। সেটা হইতেছে, এইটা হচ্ছে একটা, এটা হইতেছে গোয়াতলা, আর শশার বাজার হইতেছে এইটা, মানে গোয়াতলার শশার বাজার। মানে বুঝতে পারছেন, এটা আপনার 3-4 বার রিপিট করতে হবে, তারপরে বুঝতে পারবেন যে বিষয়টা আসলে কি ঘটলো, আমি কি বললাম। নাহলে একবার মানে বললে বুঝবেন না আপনি। গোয়াতলার শশার বাজার। Meet my little fan. তোমার নাম কি?
আমার নাম তাহমিদ।
Thank you Tahmi, thank you. আমি চলে যাইতেছিলাম এবং ওমা ডাক দিছে, এই আপনার নাম Mr Traveller না? This is পাওনা। Thank you ভাই, ভালো থেকো। Welcome to তারাকান্দা উপজেলা আর বিদায় ফুলপুর উপজেলা।
কাকনি বাজার।
জাস্ট now প্রবেশ করলাম আমরা তারাকান্দা উপজেলায়। না কাটবো, আমি একটু চুল কাটবো। তোর চুল কাটা অনেক সুন্দর হয়েছে। তারাকান্দা উপজেলায় দর্শনীয় স্থান বলতে তেমন কিছুই নাই এক্সেপ্ট এই বাড়িটা ছাড়া। এটা হইতেছে আপনার এখানে স্থানীয়রা বাবুর বাড়ি নামে চিনে, দাদরা বাবুর বাড়ি। হ্যাঁ, সো ওদেরকে রিকোয়েস্ট করলাম একটু ছবি তোলার জন্য এবং ছবি তুললাম। হ্যাঁ, এটা হচ্ছে ঐতিহাসিক এবং অনেক পুরাতন, আগের রাজবাড়ি বলা যাবে না, এটা হইতেছে আপনার ধনী পরিবার থাকতো এরকম একটা মিলে। এবং এইখানে যে একজন ভাইয়ের সাথে কথা হইলো, তিনি এই বাড়িতেই বেড়ে ওঠা, বাট এই বাড়ি সম্পর্কে তেমন কোনো ধারণা নাই ভাইয়ের আসলে। এবং এখানে মুরব্বীরা আসলে কথা বলতে অনিচ্ছুক এরকম। অ্যামেজিং ওয়ান লুকস। সেই এরকম বাড়িতে আমার একটা বেড়ে ওঠার সৌভাগ্য হয়েছে। এরকম বাড়িতে বলতে এরকম ধাঁচের আর কি ওই সময়ের। সো এই ফিলটা আমি বুঝতে পারি, সব কিছুই প্রায় ঐতিহাসিক ঐতিহাসিক একটা ফিল পাওয়া যায়। যদিও আপনার কাছে মনে হবে যে এটা পুরনো বাড়ি <laughs> এই আর কি। এটা তো একসময় রাজবাড়ি ছিল, রাইট?
রাজবাড়ি।
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
বাড়ি।
আচ্ছা, তার মানে আপনারা কি বংশ পরম্পরার কেনা কিনছেন আপনারা?
না না, আমরা মুসলমান, ওরা। হ্যাঁ হ্যাঁ
আপনার শৈশব কি এইখানের, এইখানে বেড়ে ওঠা আপনার?
হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা। পয়রি 5 কিলো। এই দেখতে কি অলমোস্ট এরকম স্ট্রাকচারের?
না, ওটা ই নাই, ওটা ধ্বংস অবশেষ।
ও, ধ্বংসাবশেষ। আচ্ছা আচ্ছা। এইগুলো কি তোর প্রত্নতাত্ত্বিক ওদের আন্ডারে যায় না?
না না, ওটা ই হয়ে গেছে, ওরা বেঁচে হয়ে গেছিল।
এটা আমি বলি, প্রত্নতাত্ত্বিক আন্ডারে কোনগুলো যেগুলো তো মালিকানা থাকে না, ওদের প্রত্নতাত্ত্বিক।
ও আচ্ছা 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 আচ্ছা। মালিকানা থাকে না, থাকে না, ঠিক আছে, বুঝতে পারছি। মনে হইতেছে মনের মতো রাস্তা পাইলাম। সামনে একটা জমিদার বাড়ি আছে নাকি? তারাকান্দা আশা বলছি না, ও সামনে সামনে আছে।
দেখেন দৃশ্য দেখেন। কয়রা গ্রাম, কয়রা গ্রাম।
কয়রা গ্রাম উপজেলা
সো এই বড় ভাই বলতেছে যখন ভাই খুলনা গেছে, সো খুলনায় তো আমাদের কয়রা উপজেলা আছে। সো উনি যখন খুলনায় বড় বাজারে গেছে, ওইখান থেকে ডাকতেছে যে কয়রা কয়রা কয়রা। তো উনি অবাক হয়ে গেছে আসলে যে কয়রা এখান না, কয়রা তো আমাদের গ্রাম। <laughs> সো এই গ্রাম বাংলা ঘুরে ঘুরে মানে এত সুন্দর সুন্দর নাম এক্সপ্লোর করছি, তো এত জঘন্য জঘন্য নাম এক্সপ্লোর করছি বা মাঝে মাঝে, এবং কিছু কমন কমন নাম এক্সপ্লোর করছি যেগুলো সব জায়গায় আছে মোটামুটি। হ্যাঁ, যেমন হচ্ছে নড়াইল, এই যে নড়াইল, নড়াইল কিন্তু একটা জেলা, আবার এদের আবার আছে ইউনিয়ন।
নড়াইল ইউনিয়ন।
হ্যাঁ, আর ভাই বললো হইতেছে আপনার কয়রা গ্রাম আর খুলনা আছে উপজেলা না।
ভালো আছো?
<laughs> আমরা চলে আসলাম সিংহবাড়ি। এটা হইতেছে তোমার ওয়াও, বট গাছের শিকড়ের যে স্ট্রাকচার দেখ দোস, কি জোস না, দিয়ে মনে হচ্ছে কোনো কারুকার্য বা কি একটা শিল্প, নিপুণ শিল্পের ছোঁয়া। পরিত্যক্ত সিংহ রাজবাড়ি নাকি না ব্রো? সিংহবাড়ি। তার মানে দেখছিস তোরা সিংহবাড়ি কি থাকে? পাতার স্তূপ। যা পাতার বিরাট বড় একটা গাছ আছে, সেখানে বলে ঢোল বাজে। ও নাইস। জলপাইকে হইতেছে কেবল। এটা হচ্ছে আপনার সীমানা পাচ্ছে, কিন্তু এই ইটগুলো তো বেশি আগের না মনে হয় আমার কাছে।
না, বহুত আগে।
ভয় আসলে।
সমস্যা নাই, এদিকে সব ভেঙে গেছে।
না না না, উঠতে যাবো না আমরা।
এদিকে এদিকে মনে করুন গাথা করছে, মনে করুন গুপ্তধন তোর খুঁজছে, এদিকে গাথা করছে, মনে করুন অনেক কিছু আছে খুঁজে এরা সব নিয়ে গেছে।
হ্যাঁ, গুপ্তধন ছিল, কবে নিচে উঠায়?
হ্যাঁ, গুপ্তধন ছিল এটি নিচে মনে করেন আরো, হ্যাঁ সুরে নিচে রাত্রে বেলায় খুঁজছে আর কি।
চোরে নিচে নাকি?
এদিকে খুঁজছে, আবার সামনে মোড় আছে, মোড়ের মধ্যে খুঁজছে।
ছাদ ভেঙে পড়তেছে।
হ্যাঁ, এটা হচ্ছে তোর ওই আগের চুন সুরকি দিয়ে যে ছাদটা হইতো, আর উপরে তার নিচে টালি থাকতো, টালি দিয়ে, এবং ওই যে তোর এরকম অ্যাঙ্গেল দেওয়া থাকতো। অ্যাঙ্গেল তো না, এটা হচ্ছে কাঠ দেওয়া মনে হয়।
এদিকে
না, এর উপরে কাঠের ঘর আছে, দোতলা কাঠের ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, দোতলা কাঠের ঘর। এই জায়গা নাকি খুদলে স্বর্ণ পাওয়া যায়। আর এখন যেতেছি এইখানে নাকি একটা সুন্দর মঠ আছে, এটা হচ্ছে সিংহবাড়ির মঠ। 1949 সালে আসলে এই বাড়িটা নাকি তৈরি করা। এবং ওইখান থেকে দেখলাম যে ভিতর থেকে আসলে গর্ত গর্ত করা, এবং স্থানীয় লোকরা বলল যে এটা আসলে রাত্রে চোররা আসলে চুরি করে নিয়ে গেছে, আসলে মানে অনেক স্বর্ণ টর্ণ বা গুপ্তধন থাকতে পারে ওই জায়গায়। আর এই জায়গাটায় নাকি সাপ আছে। হ্যাঁ, এই যে মঠটা অনেক নান্দনিক।
কই না তো এই কবর না,
এটা অনেক গর্ত হয়েছে, এখান থেকে অনেক কিছু নিয়েছে।
এন্দে এন্দে।
হ্যাঁ, এই জায়গাতেই।
আচ্ছা আচ্ছা
আবার এমআরের উপর একটা সোনার কলস আছে, এই কলসটা ভেঙে নিচে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি শুনছেন শুধু?
হ্যাঁ,
এটা হইতেছে মঠ। রাজারা ছিল হিন্দু সম্প্রদায়ের, ওদেরকে মরে গেলে ওদেরকে স্মরণ করে রাখার জন্য বিভিন্ন এরকম স্থাপনা করা হইতো। এটা হচ্ছে আপনার মঠ, এবং এর উপরের অংশে আপনার নাকি একটা সোনার কলস ছিল, সেটা নাকি আপনার চুরি হয়ে গেছে, শোনা কথা ভাই বলতেছে। এবং এইখান এটাও গর্ত ছিল, তাই নাকি?
সাল লেখা আছে। এটা কয় সালের লেখা আছে?
তাই নাকি? কই রে? আচ্ছা আচ্ছা, এটা কত সালের? এটা হচ্ছে 28শে কার্তিক 1263 সন, তার মানে হচ্ছে 1349 সালে।
খাওয়া দাওয়ার প্লেট।
খাওয়া দাওয়ার প্লেট। আচ্ছা আচ্ছা, ব্রাজিল নাই তোমার?
ব্রাজিল আছে।
দেখছো
সৈন্য থাকতো।
স্বর্ণ কই এখন নাই? স্বর্ণ থাকতো। সিংহ বাড়ির সামনে হইতেছে দিঘি, এবং দিঘির কোনায় হইতেছে সেই মঠটা স্থাপন করা। 1349, 1349, তার মানে এটা অনেক আগে। আমি এতক্ষণ যে বলতেছিলাম যে 1949 না, এটা হচ্ছে 1349, তার মানে কি অনেক আগের এটা। এই লোকেশনটা হইতেছে তারাকান্দা বাজার থেকে ময়মনসিংহের দিকে একটু সামনে এবং পূর্ব দিকে ঢুকে যেতে হয়, একটা কাঁচা রাস্তা। সো ওই মাধ্যমে আর কি আমাদের সাফুল ভাই ছিল, সাফুল ভাই আমাকে গাইড করে নিয়ে আসছে।
আমি আজকে প্রায় 3 দিন পর আমার ক্যামেরাটা অন করছি। আসলে একটা জরুরি প্রয়োজনে আমি সাইকেলটা তারাকান্দা বাজারের আশরাফুল এবং অনিক, যাকে আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখছেন, তাদের এক আত্মীয়র বাসায় রেখে আমি একটা প্রথম আলো একটা ইন্টারভিউ ছিল। এটা অনেক দিন ধরে ভাই আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ভাই একটু সময় দেন আমাকে। আমারও হচ্ছিল না, ঢাকা একবার সময় দেওয়া হয়েছিল, বাট ওই সময় এত গরম ছিল আসলে কাজটা হয় নাই। সো তারপরে আমার কাছে মনে হয়েছে যে আমি ঠিকভাবে কথা বলতে পারতেছিলাম না গুছায়, যে অ্যাকচুয়ালি মোটো দেন বিস্তারিতভাবে। তারপরে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে আমি যোগ্য না মনে হয়, এখনও হয়ে উঠি নাই একটা পত্রিকায় ইন্টারভিউ দেওয়ার। পরে চিন্তা করলাম যে না, দিয়েই দেই একটা। এখন তো আসলে প্রচার প্রচারণার একটা বিষয় আছে, বলতে এখন যেহেতু আমি সব কিছু নিজে নিজেই করতেছি, এরকম একটা মানে মিডিয়া পাবলিশ হইলে দেন আরও 10 জন জানলো, আমার ভিডিওগুলো আরও 10 জন দেখার সুযোগ পাবে। যেহেতু গ্রাম বাংলা নিয়ে কাজ করার সুযোগ হয় এবং মোটোই হইতেছে যে মানুষ গ্রাম বাংলায় আসুক, গ্রাম বাংলা দেখুক। তারপরে
অনেক কষ্ট মষ্ট করে সেদিনকার আপনার পূজার ছুটির শেষ সময় ছিল, বাসের টিকিট না পেয়েও কোনো রকমভাবে আমি আসলে শ্রীমঙ্গলে পৌঁছাই এবং শ্রীমঙ্গল থেকে একদিন লাগে সম্পূর্ণ কাজটা করতে। এবং দারুণ দারুণ কিছু শট পাওয়া গেছে এবং চেষ্টা করছি ইন্টারভিউ দেওয়ার, মানে নিজের মতো করে বলার মতো। এবং হচ্ছে ইয়ানুর ভাই ছিল যে, হ্যাঁ, প্রথম আলো, সেও অনেক গোছাই দিছে কথাগুলা, আমার কথাগুলাই। তো সেইগুলা বলার পরে একদিন মানে আর একদিন বাসায় রেস্ট নিয়েছি, তারপরে একদিন এই আপনার আশরাফুলের বাসায় আসছি গতকালকে রাত 4টার কাছাকাছি সময়, এবং তখন আসলে কেউ ফোন টোন ধরতেছিল না। সামহাও তার বাসাটা আমি আবিষ্কার করছি, সে আমাকে সব ইনফরমেশন দিয়ে রাখছিল যে এইখানে এইখানে এই এই যার কথা বলতেছিলাম, হ্যাঁ, এই যে সেই আশরাফুল, ডিয়ার আশরাফুল, তার কিন্তু একটা পেজ আছে ডিয়ার আশরাফুল নামে, সে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বানায়। হ্যাঁ, সেও গ্রাম বাংলা ঘুরে বেড়ায়, সেও ঝোপ ঝাপারে যায়, ঝোপ ঝাড়ে যায়, কিন্তু তাবু করে। হ্যাঁ হ্যাঁ, শান্তির জন্য একটু, এখনো বিয়ে করে নাই তাই ঝোপ ঝাড় যাইতে হয়, বুঝলাম না কিছু। এখন হচ্ছে এই কয়দিন জ্বালাইছি ওরে প্রচুর, টুকটাক ভালোই জ্বালাইছি। গতকালকের আগের দিন রাত 4টার সময় এসে ডিস্টার্ব করা শুরু করছি, আর গতকালকের বাসায় ছিলাম, এখন চলে যাইতেছি আবার জার্নি শুরু করার জন্য। এখন খাওয়া দাওয়া করে আমরা সকালে নাস্তা করে তারপরে আগাই।